জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 1800 টাকা।
চাওয়া দাম 1800, বেচবেন কত কোন?
আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দাম।
হ্যাঁ ভাই, জোড়াটা কত নেবেন?
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, বেচা বিক্রি
আজকে আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, বেচবেন কত?
আজকের জন্য আপনার দর্শকের জন্য
দেখছেন দাঁড়ানোর গেট আপটা। যে ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি সবার সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি জনপ্রিয় কবুতর নিয়ে। দেখেন একেবারে টপ কোয়ালিটির কিছু কবুতরের কালেকশন আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে। দর্শক ছোট থেকে বড় দেশি বিদেশি ফেন্সি আইটেমের কবুতর আছে, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতেও ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেক্ষে। দর্শক যার যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেই জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ। তো জিয়া ভাই আজকে কত জোড়া কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, আছে মোটামুটি 20-22 পেয়ার আছে ভাই
যাক আলহামদুলিল্লাহ, কোয়ালিটি যা দেখলাম ভাই আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, সুস্থ সবল ইনশাআল্লাহ, তাই না ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই ইনশাল্লাহ, দাম হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ, সবার থেকে হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
যে ভাই দামটা কেমন দেবেন আজকে? সবার থেকে কম দাম,
আমি নিয়াত করছি যে যেবা কিনবো সেরকম বিক্রি করবো ভাই, কমবে।
মানে কমে কিনা কমে বেচা।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বুঝতে পারলেন যে ভাই কথা। যে ভাই আপনার খামারে আসার ঠিকানাটা বলেন।
হ্যাঁ ভাই, আমার আসার ঠিকানা এলাকা মনে করেন যে ঢাকা আশুলিয়া সাভার ঢাকা বাইপাইল স্ট্যান্ড।
আচ্ছা মানে আপনার সাভার বাইপাইল যে স্ট্যান্ডটা, বাইপাইল স্ট্যান্ড আসলে জিয়া ভাইরে কিন্তু ফোন দিলেই জিয়া ভাই আপনার আগায় নিয়ে আসবে, তাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জিয়া ভাই মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা ভাই আমি নতুন সিম উঠাইছি, আমার মোবাইল নাম্বারটা এখনও মুখস্থ নাই, আমি স্টেশনে দিয়ে
ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাই জিয়া ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ বিকে সব কিছু ইনশাল্লাহ, তাই না জিয়া ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো জিয়া ভাই তো চলেন বেশি কথা না বাড়ায় সরাসরি আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই দিই, তাই না ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু টেল মার্ক, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন। এটা একটা রানিং পেয়ার ভাই, বাচ্চা
না ভাই বাচ্চা ভাই, হ্যাঁ 4-5 হাজারের বাচ্চা।
4 থেকে 5 ফেদারের বাচ্চা। হ্যাঁ ডিম বাচ্চা তো করে নেই, 4-5 ফেদারের বাচ্চা দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 1800 টাকা।
চাওয়া দাম 1800, বেচবেন কত কোন?
আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র 1500 টাকায় ফ্যান্ডেলের বেবি।
হ্যাঁ ভাই,
দেখছেন কোয়ালিটি দর্শক, ফুল জেড স্প্রিং একদম মাশাআল্লাহ।
আর 100 কমা দিলাম, 1400 টাকা দাম।
দর্শক যারই পছন্দ হবে দ্রুত ফোন দেবেন জিয়া ভাইয়ের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন মাত্র 1400 টাকার বিনিময়ে একদম।
1400 টাকা, হ্যাঁ একদম।
আর এক জোড়া রেড কালারের মধ্যে ভাই লাল, লালে লাল, একদমই লাল চুল্লি এক জোড়া কবুতর দর্শক। ঠোঁটটা দেখেন একদমই বুট ঠোঁটের, এটা হাইফ্লার একটা লাল চুল্লি কবুতর। যারা চিনেন জানেন তারা দেখলে বুঝতে পারবেন। দেখেন সামনেরটা এটা নর, এটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। সাইজ কোয়ালিটিটা ভাই একদমই চিকচিক করতেছে, গলার ইয়েটা ভাবটা দেখেন। তো যে ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়াটা চাওয়া দাম 1600 টাকা,
চা দাম 1600, বেচা বিক্রি
বেচা বিক্রি আজকের জন্য মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। লাল চুল্লি, হাই হাই 1300, হাই হাই মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক লাল চুল্লি কবুতর পেয়ে যাবেন।
হ্যাঁ জান, আর 100 কমা দিলাম, 1300 দাম। আচ্ছা
তো জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা 100% কোয়ালিটি সম্পূর্ণ জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার দর্শক, ফিক্সড প্রাইস একদম 1300 টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু আমেরিকান ফ্যান্ডেল কবুতর দর্শক, অনেকে বলে টেলমার্ক। দেখেন সাইজ কোয়ালিটি ভাই একই রকম দেখতে, দেখার মতো একটা জোড়া দেখেন। আর ফেদারগুলো দেখেন একবারের মধ্যে ফেদারের যে সাইজ কোয়ালিটিটা মনে হয় যে ল্যান্ডার ওজনে কিন্তু দাঁড়াইতে পারতেছে না, তাই না ভাই?
হুম, ওইটা নর, এটা মাদি।
ডানেরটা এটা কি ভাই নর?
হ্যাঁ
এটা হলো মাদি। রানিং ডিম বাচ্চা করা ভাই, কেমন কি দাম থাকবে যে ভাই এটা?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই। এটা চাওয়া দাম 2000,
চা দাম 2000, বেচা বিক্রি
বেচা বিক্রি আজকে আপনার দর্শকের জন্য একদম কোনো দাম কথা, মাত্র 1700 টাকা দাম, 1700 টাকা।
হ্যাঁ মাত্র 1700 টাকা একদম।
হ্যাঁ দাম।
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, একেবারে কিন্তু অরিজিনালি আমেরিকান ফ্যান্ডেল কবুতর দর্শক। তো ফিক্সড প্রাইস একদম 1700 ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখার মতো দেখেন একেবারে কিন্তু টপ কোয়ালিটি সীসা ইন্দোনেশিয়ান কালার বলেছে না ভাই, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ভাই, কন্ডিশন। হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটি, মাথার যে শেপ গেট আপটা দেখছেন একদমই সিংহের মাথা ভাই, যে চোখ যেমন মার্বেল হয়ে আছে। হ্যাঁ ডানেরটা কি যে ভাই?
হুম, ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া দাম 3000 টাকা।
চা দাম 3000, বেচবেন কত?
আজকের জন্য আপনার দর্শকের জন্য ভাই এটা অফার থাকবো একদম 2000 টাকা, একদম।
হ্যাঁ মাত্র 2000 টাকা এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখার মতো দর্শক, একেবারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন চমৎকার একটা অ্যান্ড্রয়েডের মধ্যে কিন্তু শর্ট ফেস কবুতর দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আর এক জোড়া গিয়াচুলি কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। সাইজটা দেখেন আর বডি ফিটনেসটা ভাই দুইটাই চুইঠাল বড় খোপার। অনেকে ভাববেন যে বোম্বাই কবুতরের যে কোয়ালিটিটা সেম কিন্তু ওরকম কোয়ালিটি একজোড়া গিয়াচুলি কবুতর। সাইজ কোয়ালিটি দেখছেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। এটা কি ভাই নর?
এইটা মাদি।
এটাই মাদি আর পিছেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, পিসেরটা নর।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 1600 টাকা,
চাওয়া দাম 1600, বেচা বিক্রি
বেচা বিক্রি আজকে আপনার দর্শকের জন্য কোনো দাম করা যাবে না, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200। মাশাআল্লাহ 1200 টাকায় রানিং একটা গিয়াচুলি কবুতর দর্শক, সাইজ আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ। ভিডিওতে যা দেখছেন দর্শক হাতে পেয়ে কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগবে এই পেয়ারটা। তো যার পছন্দ হয় স্ক্রিনে যে আবার নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে মাত্র 1200 টাকার বিনিময়ে। হ্যাঁ একদম।
হ্যাঁ ভাই, একদম।
দেখতে পাচ্ছি জনপ্রিয় একটা কবুতর, একসময় কিন্তু 40 থেকে 50 হাজার টাকা জোড়া এগুলা বিক্রি করা যেত, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
অনেক সময় সিরিয়াল লাগিয়ে থাকতো ভাই, বাচ্চা দেন নাহলে ডিম দেন, বাচ্চা দেন নাহলে ডিম দেন, যে কোনো একটা কিছু দেন।
হুম হুম।
আলহামদুলিল্লাহ সেই সুযোগটা কিন্তু আবারও চলে আসছে। ইমিডিয়েটলি কিন্তু আবার দামটা বেড়ে যাবে। দেখেন সাইজ কোয়ালিটি রেড কালার মধ্যে একজোড়া মুখী কবুতর ভাই, ফুল জেট স্প্রিং কষা গলা যাকে বলা হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা নর, মাদি।
এটা কি নর? এটা মাদি। জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, বেচা বিক্রি
আজকের জন্য আপনার দর্শকের জন্য ভাই কোনো দামাদামি করা না, একদম 1600 টাকা।
মাত্র 1600 একদম।
মাত্র 1600 টাকা, একদম।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি কোনো না, টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া একেবারে মানে 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, মুখী কবুতর, ফিক্সড প্রাইস একদম 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আর এক জোড়া ব্ল্যাক কুচকুচে লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখেন বুকটা আর মার্কিনটা দেখেন, দেখছেন একেবারে ভাই সেই কোয়ালিটির একটা সিরাজির জোড়া।
হ্যাঁ ভাই।
অনেকে ভাবে যে লাহোরি, তাই না ভাই?
না ভাই, লাহোরি না ভাই, সেরাজি ভাই।
এটা সিরাজি কবুতর দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন কুচকুচে কালো একদম মাশাআল্লাহ দেখার মতো। জি ভাই, এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করে ভাই মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা বিক্রি
বিক্রি আজকে আপনি দর্শকের জন্য দাম মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায় লাহোরি ক্যাটাগরি এক জোড়া সিরাজি মাশাআল্লাহ 1700 একদম মাশাআল্লাহ।
1800, 1800। হ্যাঁ ভাই, হ্যাঁ। আর 100 কমা দিলাম, 1700 টাকা। আর দিলাম জান, একদম
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেটা কালেকশন করবেন। দেখেন পায়ের ফেদাটা দেখেন কত বড় সাইজের দুইটা পায়ের ফেদা দেখছেন, একেবারে সেম ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজি কবুতর। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে মাত্র 1700 একদম।
1700 টাকা একদম ভাই।
আর দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর হোয়াইট কালার মধ্যে দেখেন এত সুন্দর লাগতেছে ভাই খোপাটা দেখেন, আর এত পরিমাণে বাচ্চা কাচ্চা করছে দেখেন মাদিটা, মানে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ময়লা হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ভাই, ছেড়ে বলতো তো, আমার যে বাইক আছে নিয়েছি সে ছেড়ে বলতো।
হ্যাঁ হ্যাঁ সাইরা পালতো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সাইরা পালা কবুতর কিন্তু মনে করেন ডিম বাচ্চা বেশি করে, ময়লাও হবে।
ময়লা একটু ময়লা ময়লা হবে ভাই।
আর সাইজটা দেখেন মানে 18 ইঞ্চি লম্বা হবে ভাই। নর কোনটা? এটা এটা নর, এটা মাদি।
না ভাই, ওইটা। হ্যাঁ, এটা মাদি।
বাপরে বাপ সাইজ দিলে দেখছেন যে ভাই।
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 2000 টাকা।
জোড়াটা কত নেবেন? চাওয়া দাম 2000, বেচা বিক্রি
আজকে আপনার দর্শকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় সাদা বোম্বাই, তা আবার ইন্ডিয়ান বোম্বাই।
মাত্র 1500 টাকা, সাদা বোম্বাই।
দর্শক এত কম দামে আজকে কিন্তু জিয়া ভাই দিতেছে, যেমন কিনা তেমন বেচা, কথায় আছে যেমন সাজ তেমন কিন্তু পুরস্কার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, যেমন কেনা তেমন বেচা।
তো একদম থাকবে 1500 ফিক্সড ইনশাআল্লাহ।
হুম হুম। একদম 1500 ফিক্সড।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু ইন্দোনেশিয়ান কালার মধ্যে একেবারে অনেকদিন পর দেখতেছি ভাই, মোটামুটি 6 থেকে 7 মাস পরে কিন্তু ভিডিওতে আসলো একজোড়া বিউটি কবুতর, জার্মান বিউটি। দেখেন সাইজ কোয়ালিটি বডি, গলার হাইটটা দেখছেন, সেই কিন্তু গলার শেপটা দেখেন same to same body fitness. এটা কি নর? এটা মাদি, তাই না ভাই?
এটা নর, হ্যাঁ ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
এটা ভাই 5-6 ভেতর আছে ভাই।
5-6 ফেদারের এত বড় সাইজ, বাবারে বাবা।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দেখেন 5-6 ফেদারের 100% কোয়ালিটি শীর্ষে আন্দোলনের মধ্যে একজোড়া বিউটি মা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন।
100% কোয়ালিটি ভাই।
যে ভাই কত রাখবেন?
হ্যাঁ ভাই, এই চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500, চাওয়া চাই বাদ একদম কত?
আপনার দর্শকের জন্য আজকে মানে কোনো দাম দামি করবো না, একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকায় অ্যান্ডোনেজিয়ানের মধ্যে কি করবো ভাই, এত কম দিয়ে দিচ্ছেন আজকে।
দাম দিলাম 2000 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। দর্শক যার পছন্দ হয় স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও হচ্ছে কিন্তু লাখা কবুতর, ইন্ডিয়ান লাখা, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একেবারে কিন্তু বিগ সাইজের মধ্যে। আর টেলগুলো দেখছেন ভাই একদমই সাজানো গোছানো টেল দেখার মতো, এই যে দেখেন মানে মাথার উপরে চলে আসছে যে টেলটা, তাই না ভাই? কোনো কাটা ফাটা ছিঁড়া কিচ্ছু নেই। দেখেন এটা নর কবুতরটা মাদি, তাই না ভাই?
কিচ্ছু নেই মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
2000। আর খালি সামনে চলে আসে ভাই, কত রাখবেন একদম বলেন তো?
আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দাম,
মাত্র দেখেন ঠোঁটটা দেখছেন একদমই গোলাপি ঠোঁট, দেখছেন একেবারে গোলাপ। মাত্র কত?
1500 টাকা একদম ভাই, 1500 টাকা ফিক্সড।
একদম ফিক্সড। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড কালার টকটকে লাল কালারের মধ্যে, মানে সবুজের বুকে কিন্তু লাল দাঁড়ায় আছে দুইটা কিং কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। এটা কি মাদি না নর ভাই?
মাদি ভাই, হ্যাঁ
এটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার যা ভাই, ডিম বাচ্চা করা তাই না ভাই? আচ্ছা কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500, বেচবেন কত?
আজকে আপনার দর্শকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1800 টাকা, মাত্র হ্যাঁ 1800 টাকা, লাল কালারের মধ্যে।
মাত্র 1800 টাকায় কিং কবুতর, তা আবার লাল কালারের মধ্যে। মাশাআল্লাহ দর্শক নিলেই কিন্তু জিতবেন।
মাদির দামে দিলাম জোড়া ভাই।
মাদির দামে আজকে জোড়াটা পেয়ে যান মাত্র 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার হোয়াইট কালার মধ্যে এক জোড়া কবুতর ভাই, একদম গোল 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 গুলু গুলু, তাই না ভাই? রসগোল্লা,
হ্যাঁ হ্যাঁ রসগোল্লাই ভাই,
একেবারে রসগোল্লা ভাই। দেখেন ড্যান্স মারতেছে। এটা কি ভাই নর?
এটা নর মাদি,
এটা মাদি। দেখছেন বডি ফিটনেস সাইজটা আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া ভাই। কিং না শৌখিন?
এটা ভাই কিং ভাই, কিং।
কিং, হ্যাঁ গোলগাল কিং।
হ্যাঁ ভাই, মানুষের ঠকানে কথা বলা যাবে না ভাই।
আচ্ছা এটা কিং কবুতর আজকে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 3500 টাকা
আচ্ছা জোড়া কেমন দাম থাকবে ভাই? চাওয়া দাম 3500 টাকা, কম সম রাখবেন ভাই।
ভাই। আপনার দর্শকের জন্য আজকে 3000 টাকা দাম।
মাত্র 3000 একদম।
যান
মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দাম আছে কি গো 2800 মাত্র।
আরও 200 কমা দিলাম, 2800। হ্যাঁ যান।
আলহামদুলিল্লাহ দর্শক যার পছন্দ হবে দ্রুত ফোন দেবেন। এক পেয়ার আছে জিয়া ভাইয়ের কাছে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কাকে বলে, একজন টপ কোয়ালিটির মধ্যে কিং কবুতর দর্শক, ফিক্সড প্রাইস একদম 2800 টাকার বিনিময়ে জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি অনেকদিন পর এক জোড়া কিন্তু এটা হচ্ছে মানে কি বলবো দর্শক রিয়ার একটা কবুতর। এটা অ্যাভেলেবল তো ঝর্ণা শাটিন পান, ব্লু শাটিন পান বা আরও অন্যান্য শাটিন আছেই। এটা হচ্ছে অরিজিনাল ফন শাটিন যাকে বলা হয়, ফন। দেখেন ডাকতেছে নর, বুট ঠোঁটে টাই করে 100% আলহামদুলিল্লাহ। দেখেন এটা তো ফন শাটিন কবুতর। দেখেন ডাক ভাই কি কব, মাঝে আমার ডিমের উপরে তাই না ভাই?
ভাই ভাই নিউডাল ভাই, নিউডাল।
নিউডাল মানে ডিম দিয়ে দিবে এরকম না?
হ্যাঁ না মানে বিট করতেছি তো, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা মাশাআল্লাহ। কিন্তু এটা দিয়ে কিন্তু যে ভাই অনেকদিন যে কোনো মানুষ যে কিনবে আর কি, অনেকদিন কিন্তু ডিম বাচ্চা নিতে পারবে দীর্ঘদিন।
হুম ভাই, করতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
মানে বয়স্ক কবুতর ডিম বাচ্চা কম করে, কিন্তু নতুন কবুতরগুলা দীর্ঘদিন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা নিতে পারবেন। তো যে ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
হ্যাঁ ভাই, আজকে এটাও থাকবো অফার ভাই, আপনার দর্শকের জন্য চাওয়া দাম 1600 টাকা।
মাত্র 1600 চাওয়া দাম।
হ্যাঁ দান একদম 1200 টাকা দান, কোনো দাম দাম হবে না।
আচ্ছা, মাত্র 1200 টাকা ফোন শাটিন মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিলাম দান।
দর্শক দ্রুত ফোন দিয়ে এক জোড়াই আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন 24 ঘন্টার মতো আলহামদুলিল্লাহ। তো 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি কমপ্লিট, ফিক্সড প্রাইস একদম 1200 টাকা নিতে পারেন। তো ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছি সাদার উপরে কিন্তু সাদা, একদমই ধবধবে সাদা দেখেন, একদমই জার্মান বিউটিমা কবুতর ভাই, শেপটা দেখেন।
মোল্ডিং আছে ভাই, মোল্ডিং আছে।
মল্টিং আছে কি নটটা, এটা হচ্ছে মাদি।
নটা। হুম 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 রানিং পেয়ার না ভাই, এটা নিউডাল পেয়ার, নর্মাদি 100% গ্যারান্টি।
আচ্ছা রানিং পেয়ার ভাই। আচ্ছা 10 পর কমপ্লিট হয়েছে,
10 পর নয় এখনো, 8 ফেদার 9 ফেদারে।
8 ফেদার 9 ফেদার, 10 পর কমপ্লিট হলে কিন্তু এগুলাও রানিং ডিম বাচ্চা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম
আর এগুলা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, এগুলার কোনো পোস্টারিংয়ের প্রয়োজন হয় না। নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম দিলেই হাড়িতে বসে যাবে ইনশাআল্লাহ। দেখেন যে ভাই কত যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া চাই বাদ একদম কত?
আজকে আপনার দর্শকের জন্য একদম কোনো দাম দিয়ে কথা না, মাত্র 1600 টাকা দাম।
কি কর, মাত্র 1600 একদম, নাকি 1500 করে দিবেন?
দাম দিয়ে দিলাম একদম, দাম দিলাম 1500 টাকা দাম।
মার্শাল 100 টাকা কমাই দিচ্ছে দর্শক, মাত্র 1500 টাকার বিনিময়ে হোয়াইট কালার মধ্যে একজোড়া জার্মান বিউটিমা কবুতর দর্শক, টপ কোয়ালিটি। যার ভালো লাগবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর। বাইরে ভাই কোয়ালিটি আগুন জোড়া চোখ দেখছেন, লাল টকটকে ভাই। এটা মাদি কবুতর, ডানেরটা নর কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, দেখছেন দাঁড়ানোর গেট আপটা। যে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
কত কি কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, বেচবেন কত কোন?
আজকে আপনার দর্শকের জন্য কোনো দাম কথা না, মাত্র আজকে 2500 টাকা দাম, 2500 টাকা।
মাত্র একদম 2300 টাকায়।
আরও 200 কমা দিলাম দাম, 2300 টাকা দিয়ে দিলাম।
কয় কি, মাত্র 2300 টাকার মধ্যে এত সুন্দর একজোড়া কবুতর দর্শক দেখেন জিয়া ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে পাইকারির চেয়ে কম দাম, মানে একদমই পানির দামে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম 2300।
ফিক্সড একদম 2300 ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে একজোড়া আফসান গ্রিজেলের রেসারের কালেকশন। আরেকটা কথা দর্শক দেখেন বারটা দেখেন, দেখছেন যদি আফসানে বার না থাকে কিসের বা আফসান, আপের উপরে কিন্তু সান থাকবো, মানে এটা হলো আফসান, তাই না ভাই?
হুম হুম এটা মাদি, হ্যাঁ
এটা নর আর এটা মাদি, তাই না ভাই? এই যে এটা হলো পায়ে ট্যাগ করা আছে, এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর।
ওটা মাদি নর।
সাইজ ভাই একেবারে দানব সাইজের মধ্যে। যে ভাই এই জোড়াটা কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া চাই বাদ একদম কত?
আজকের জন্য আপনার দর্শকের জন্য মাত্র 1800 টাকা দান, আর 100 কমা দিলাম 1700 টাকা দান, দিলাম 1700, হ্যাঁ দিয়ে দিলাম।
কি কয় 1700 টাকায় আফসান। মাশা দর্শক ডিম বাচ্চা গ্যারেন্টি সহ যে ভাই দিয়ে দিতেছে মাত্র 1700 টাকার বিনিময় আফসান গ্রিজেল রেসার একদম।
ডিম বাচ্চা গ্যারান্টি একদম ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি অরেঞ্জ কালার, একদমই অরেঞ্জ কালার টপ কোয়ালিটির মধ্যে একজোড়া চিলা কবুতর। আর সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন দাঁড়াইছে ভাই, এটা কিন্তু হাই ফ্লার চিলা দেখেন, দেখছেন চিলের আগে কিন্তু চোখটা দেখেন মাদির, মাদি একটু মল্টিং আসছে না ভাই?
হ্যাঁ ভাই, মাল্টি মল্টিং আছে।
আর পিছেরটা নর কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে ভাই। আজ দাঁড়ায় আছে নরটা দেখেন, বাপরে বাপ, মনে হয় সারা পাইলে চিলের উপর দেওয়া কিন্তু উড়াল দিবে, তাই না ভাই?
হুম।
আচ্ছা, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই,
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মানে ডিম দিয়ে দিব, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিব।
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, বিটিং চলতেছে দর্শক।
হ্যাঁ, বিট করতেছে।
তো এই জোড়াটা কেমন দাম থেকে ভাই?
জোড়া চাওয়া দাম 1400 টাকা, মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা।
1400। বিক্রি করবেন কত হইলে? একদম 1000 ফিক্সড।
হ্যাঁ, দিয়ে দিলাম 1000। হ্যাঁ, ফিক্সড।
ওরে আল্লাহ, মাত্র 1000 টাকার বিনিময়ে একজোড়া অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর। দর্শক যারা চিনেন জানেন দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, একদম 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ফুল কুচকুচে ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে একজোড়া বিউটি হোমা কবুতর, German beauty. Size quality body ফিটনেসটা দেখেন দর্শক, একদমই বিগ সাইজের মধ্যে। যে ভাই এ তো রানিং পেয়ার,
হ্যাঁ ভাই, এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার ভাই।
100% ডিম বাচ্চা গ্যারান্টি রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2500 টাকা।
কেমন দাম থাকবে ভাই এটা? চাওয়া দাম 2500, বেচবেন কত তাই কোন?
আজকে আপনার দর্শকের জন্য কোনো দাম কোনো ফিক্সড 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000। ব্ল্যাক বিউটি দিয়ে দিছেন তো ফিক্সড।
ব্ল্যাক বিউটি, হ্যাঁ দিয়ে দিছি, ফিক্সড
দর্শক কোনো প্রকার দামাদাম করে ফিক্সড প্রাইস একদম মাত্র 2000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
2000 টাকা।
মানে ট্রগি কবুতর একটা আছে এরকম দেখা যায়, এটা হচ্ছে পাকিস্তানি একটা কবুতর ব্লাড লাইনের মধ্যে দেখা যায় দেখেন, দুইটাই চুইঠাল। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই পিসেরটা নর, সামনেরটা মাদি।
এই যেটা নর আর এটা মাদি, দেখছেন কালার কোয়ালিটি, পাখা পোখা ল্যাঞ্জা, মানে উপরে একটা লাভ কোয়ালিটির মতো দেখেন, উপরে দেখছেন বডিটা দেখেন সেম কোয়ালিটির মধ্যে এক জোড়া বিশাল সাইজে।
হুম হুম হুম।
কি গোলা কত নাকি ভাই?
হ্যাঁ ভাই, গোল্লা
আচ্ছা জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা,
চা দাম 1500, বিক্রি করবেন কত হলে কোন?
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা,
মাত্র 1200। একটা মাদির দামই আছে দর্শক 1000-এর উপরে দেখেন। এটা কিন্তু একটা ইন্ডিয়ান একটা ট্রগি কবুতরের মতো দেখা যায়, মানে হাই ফ্লার এক জোড়া কবুতরের মতো দেখেন। এটা আসলে আমাদের দেশি গোল্লা কবুতর। যাই হোক দর্শক, দেশি দামই থাকে মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা একদম।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একেবারে দানব কোয়ালিটির মধ্যে দেখেন, ডাকতেছে পিছাটা কি ভাই নর, সামনেটা মাদি, জোড়া তো তাই না ভাই?
ওটা নর ভাই, মাদি। হুম। না ভাই, জোড়া না ভাই, এটা শৌখিন, ওটা কিং।
তাহলে কিং কোনটা? এটা এটা হলো কিং আর এটা হলো শৌখিন, দেখলেই বুঝবেন।
ওইটা ওইটা ওইটা। হুম, শৌখিন।
দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, দেখছেন শৌখিনের গেট আপ ভাই, ডাকতেছে কি দেখেন অস্থির।
ভাই এইভাবে যদি কেউ জোড়া নেয় জোড়াই দিমু, যদি কেউ সিঙ্গেল নেয় সিঙ্গেলে দিমু, সমস্যা নেই।
আচ্ছা সিঙ্গেল নিলে নটটা কত নেবেন? এই শৌখিনের নটটা 2500, আর মাদিটা
নটটার দাম পড়বো 2500 টাকা, মাদিরের দাম পড়বো 1500 টাকা,
1500, তাহলে 2500 আর 1500 4000 টাকা।
4000
জোড়াটা যদি কেউ নেয়
একদম, কোনো দাম দেখো মাত্র 3500 টাকা।
3500 টাকা জোড়াটা, আর বাগান নিলে বুঝতে পারলেন তো দর্শক।
হ্যাঁ ভাই, ভেঙ্গা নিলে গেলে, হ্যাঁ হ্যাঁ, ভেঙ্গা নিলে গেলে এটা 1500, এটা এলাকা 2000 দাম
এই যে 1500 টাকা মাদি আর 2000 টাকায় নর।
নর।
আর জোড়াটা নিলে যদি কোনো ভাই বন্ধু নিতে চাই একদম থাকবে মাত্র 3500 টাকা দর্শক, একদম।
3500।
ভাই পিছেটা নর, দেখেন কার্বন কপি, কোনটা নর কোনটা মাদি বোঝার উপায় নাই জিয়া ভাই না বললে।
সামনেটা মাদি, নর।
তো এই ডানেরটা নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি। দেখেন বিগ সাইজের মধ্যে একজোড়া কিং কবুতর, রেড কালারের মধ্যে ভাই, সাইজ দেখছেন। যে ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500,
আজকে আপনার দর্শকের জন্য মাত্র 2700 টাকা দাম, একদম।
একদম 2700 ফিক্সড।
হ্যাঁ ভাই, ফিক্সড। যান আরও 200 কমা দিলাম, আর 2500 টাকা।
দর্শক কোনো প্রকার দাম মাত্র 2500 টাকায় এই কিং জোড়াটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কয় কি মাস্টার বিয়ার ডিম বাচ্চা করো মাত্র 2500 টাকা একদম।
একদম।
আচ্ছা দর্শক যারই পছন্দ স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। ছোট দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ দেখার মতো একটা এক্সিবিশন মাক্সি কালার মধ্যে। এটা নর না মাদি যে ভাই?
এক্সিবিশনটা মাদি ভাই।
মাদি, হ্যাঁ রানিং ভাই।
হ্যাঁ, রানিং, রানিং মাদি, রানিং মাদি।
বাবা ঠোঁট আর শেপ চোখটা দেখেন ভাই, একবারে মানে 4 ইঞ্চি লম্বা হবে ঠোঁট।
100 100 কোয়ালিটি ভাই, 100 100 কোয়ালিটি।
হ্যাঁ 100 100 কল। এটা কি পেশোয়ারি নাকি ভাই?
এটা ফেসওয়ারি নর, নর,
পেশোয়ারিটা নর, এটাও তো দেখার মতো ভাই, বিগ সাইজের।
100% কোয়ালিটি ভাই।
আচ্ছা এটা কি জোড়া বেজো না ভেঙে ভেঙে ভাই?
জোড়া নিলে জোড়াই দেবো, ভেঙ্গে নিলে ভেঙ্গে দেবো, সমস্যা নেই।
আচ্ছা জোড়াটা কত নেবেন?
জোড়াটা চা দাম 2500 টাকা, বিক্রি আজকের জন্য কোনো দামে দামি কথা মাত্র 2000 টাকা একদম।
চাওয়া দাম 2500, বিক্রি একদম 2000 টাকা জোড়াটা।
হ্যাঁ, জোড়াটা ভাঙ্গা নিলে গেলে যে কোনো ভাই নিব, যার যেটা প্রয়োজন পড়বো মাত্র 1000 টাকা দাম।
আর ভাঙ্গে যদি মাদিরা কেউ নেয় 1000 টাকা পিস। যাক আলহামদুলিল্লাহ, তা ভালো লাগলো।
আর 1000 টাকা পিস।
জোড়াটা নিলেও কিন্তু 2000 টাকায় পাবেন, আবার ভাঙ্গা নিলেও 1000 টাকা পিস পাবেন। অনেকে বলতে পারে মাদিরা 1500 দেন, নটটা 1000 টাকা দেন বলে, কিন্তু আজকে জিয়া ভাই দিয়ে দিছে এক পিস 1000, দুই জোড়া এক জোড়ায় 2000 টাকা।
না না, আমি তা বলবো না, যেই নি খা।
যার যেটা লাগে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।